ঈদের জন্য। তারপরে হচ্ছে আসবে, তখন এসে মুক্তাপু গোছাই দিবে, তারপর পাঠাবো। সবাই একদম পাগল হয়ে গেছে, আখিকে নাকি অনেক কমেন্ট করো, একদিন বললো যে ড্রেস পাঠাইছে ড্রেস পাঠাইছে, বলছি যখন অবশ্যই পাঠাবো। এই কোরবানির মধ্যে এখন সবাই ব্যস্ত, আর যেহেতু নতুন একটা জিনিস আমি শুরু করতেছি, আমার বাসার সবাই ব্যস্ত। আর এখন তো আবার নতুন একটা ই পাইলাম যে আমি ওই ড্রেসগুলো তাহলে আমি ওকে দিয়ে দিছি আমার সাইজের গুলো, আর ওগুলো তো নিছেই, এই জন্য হচ্ছে ওইগুলো বের করে সাইজ রাখতে হবে। চল্লিশ সাইজ হচ্ছে আমার, আটত্রিশ হচ্ছে তোমাদের আখিয়াপুর, তো সেই ক্ষেত্রে ওইগুলো আবার আমার রাখতে হবে। দেখো ছোট্ট একটা স্টেপলার কালকে আনা হয়েছে দুইটা, এটা ছোট, এটার থেকে।
তিশা যে কতটা নাটকবাজ তার ভিডিওগুলো দেখলেই আসলে বোঝা যায়। তিশা একটা ভিডিওতে বলেছিল আখি সব জামা কাপড় প্যাক করে নিয়েছে, এখন তাদের বাড়িতে পাঠিয়ে দেব। আসলে আখিদের বাড়িতে কোনো জামা কাপড় পাঠায়নি, বরঞ্চ আখির জামা কাপড় নিয়ে তিশা আবারও ভিডিওতে এসে বলল এটাতে কোনো অধিকার নেই, আর আখির সব জামা কাপড় রাস্তার লোকেদেরকে দিয়ে দেব, তারপরও আখিকে দেব না। আর প্রথম ভিডিওতে তিশা বলেছিল আখির সব জামা কাপড়ে আখির অধিকার আছে, তাই আখিকে সব জামা কাপড় পাঠিয়ে দেব। নাটকের কোনো শেষ নেই। তিশার এই ভিডিওগুলো দেখে সবাই তো বলে আপনি যে কত নাটকবাজ সব কিছুই জানি, শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য এইসব নাটক করেন, তা না হলে তো আপনাদের ভিউ আসবে না আর টাকাও ইনকাম হবে না, সেজন্যই আখির সব কিছু নিয়েই নাটক করেন। আখির সব জামা কাপড়ে আখির অধিকার আছে, কারণ ও আপনাদের বাসায় থাকতেও কাজ করেছে, তাই সব কিছু তার প্রাপ্ত। তারপরও তিশা ওই আখির জামা কাপড়গুলো দিল না, না দিয়ে আরও নাটক সাজিয়ে বলল রাস্তার সব লোকেদেরকে দিয়ে দেব, তারপরও আখিকে দেব না, এটা পাওয়ার যোগ্যতাই রাখে না আখি। তো এই বিষয়ে আপনাদের কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।